বর্তমান সময় আহাদ আবারও তিশার সাথে সংসার ভেঙে এবার চলে গেল একেবারের জন্য আখির কাছে। বর্তমান সময়ে লাইভের মাধ্যমে এসে জানিয়েছে কথা তিশা। ও তিশার এত ভালো সম্পর্কের মধ্যেও আখি আবারও ঢুকে গেল। বর্তমান সময়ে আহাদ জানিয়েছে যে তার ছেলে আছে এবং তার কাছেই থাকবে আহাদ। বর্তমান সময়ে আখি জানিয়েছে যদি তিশাকে ডিভোর্স দিতে পারে তাহলে আহাদকে গ্রহণ করবে আখি। এ কথা শুনে আহাদ বর্তমান সময়ে তিশাকে ডিভোর্স না দিয়েই চলে গেছে আখির বাসায় এবং বর্তমানে আহাদ আছে আখির বাসায়। হঠাৎ করে লাইভের মাধ্যমে এসে তিশা জানিয়েছে এই কথা এবং আহাদ বর্তমানে আখির সাথেই আছে এবং তার ছেলের সাথে। আহাদ জানিয়েছে আখিকে আবারও বিয়ে করবে। বর্তমান সময়ে আহাদ জানিয়েছে আরও একটি কথা, সেটা হচ্ছে আখি এবং আহাদের ডিভোর্সের পর এখনও ফাইনাল ডিভোর্স হয়নি, কারণ তারা এখনো পর্যন্ত তাদের তালাকনামা রেনু করাতে পারবে এবং আহাদ চাইছে আবারও আখির সাথে সম্পর্কটা ঠিক করে নিতে। যেহেতু আখি এবং তিশার মধ্যে একটা সম্পর্ক ফাটল ধরেছে, সেক্ষেত্রে আখি জানিয়েছে যদি তিশাকে তার জীবনে রাখে তাহলে কখনোই আখি আর তার জীবনে আসবে না। আহাদ জানিয়েছে তিশাকে ডিভোর্স দিয়ে হলেও বর্তমান সময়ে আখির কাছে আবারও চলে যাবে আহাদ।